Vashishtha তারা মাকে এনেছিল, সিদ্ধি লাভ করে বশিষ্ঠ মুনি এনেছিল, এনে মাকে তারাপীঠে আবিষ্কার করেছিল। সাধনাতে সিদ্ধি লাভ হয়ে মা তারা মা তাকে দর্শন দিয়েছিল। দিয়ে বলছে যে আর তোকে দেখা দেবো না, বামদেব রূপে যখন তুই আটলা গ্রামে যখন আসবি মায়ের কাছে, তখন তোকে আবার কৈলাসপতির কাছে দীক্ষা দিয়ে তোকে আবার দর্শন দেবো। আমার চিন্ময়ী তারা। তারাপীঠে মা যখন ছেলে মেয়েদের যে কোনো ডাক দেয়, ছেলে মেয়েরা পুজো পাঠ মা তারার দর্শন থাকে, মা সবাইকে মঙ্গল করে। মায়ের মঙ্গলের জন্যে সবাই তারাপীঠে পুজো দিতে যায়। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, হে মা তারা। ওই জন্যে বামদেব যখন এসছিল পুনরায় জন্ম নিয়ে কৈলাসপতির কাছে দীক্ষা নিয়ে, তখন মা তারাকে আবার দর্শন পেয়েছিলাম। ওই জন্য মা তারা বামদেবের পুজোর সময় এই যে কৌশিক অমাবস্যা, মা তারা শ্মশানে অন্ধকারে দর্শন পেয়েছে বামদেব। দর্শন পাওয়ার জন্যে আজ এই কৌশিক অমাবস্যাতে সব যাগ যোগ ভিড় বাট্টা হোম যজ্ঞ পুজো পাঠ সবসময় মায়ের আবির্ভাব শুরু হয়। মা তারা সবাইকে সুখী রাখে। গুরু বামদেব এখনো জীবিত আছে, সে কিন্তু সারা জীবন সবার কল্যাণ করছে, দু হাত ধরে তার মঙ্গল করছে। এই যে কালীঘাটের মা কালী, এই যখন আত্মারামের মাথায় যখন পড়েছিল আদিগঙ্গার মধ্যে, তখন এই মন্দিরকে জঙ্গল কেটে মন্দির তৈরি করা হয়েছিল, মহাতীর্থ কালীঘাট। এর আবিষ্কার করেছে আত্মারাম। এ গঙ্গার উপরে কালীঘাট মায়ের মন্দির আবিষ্কার হয়েছে। শরণাগত দীনাত্ম পরিত্রাণ পরায়ণ সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী। মহামায়া সবাইকে ডেকে নিয়ে আসে। এই কালীঘাটের মা যে দর্শন পেয়েছে তার শুভ কাজ মঙ্গল হয়েছে, সে সারা জীবন সুখী থাকবে, কোনো দিন দুঃখী থাকবে না, তার মঙ্গল সারা জীবনই হবে। এই যে আমি তারাপীঠ শ্মশানে বসে থাকি, অনেক মেয়েরা আসে, কেউ ভালো কর্ম নিয়ে আসে, কেউ কার খারাপ হলো আমি পকেট থেকে তাকে সাহায্য করি যে তোমার ভালো, তুমি তোমার ছেলে পুলে ঘর বাড়ি সব তোমার সংসারে উন্নতি করো, তোমার টাকা যা লাগবে আমি মার কাছ থেকে চেয়ে আপনাকে দেবো, আপনার যেন সংসারে যেন কোনো অভাব না থাকে। মা তারার নাম করে জয় মা তারা, জয় মা তারা।